আসসালামু আলাইকুম। কুমিল্লা বন্ধু ব্যাটারি টমসমব্রীজ শাখা থেকে আমি রাসেল আছি আপনাদের সাথে। অনেকদিন পর আমরা একটা ব্যাটারির ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো মূলত অনেকেই আমাদেরকে কুমিল্লা ফোন করছিলেন কবে আমরা আমাদের বন্ধু ব্যাটারিতে আপনারা লিথিয়াম ব্যাটারি পাবেন, কারণ অনেকেই আছেন যারা ব্যাটারি পানি চেক করতে ভুলে যান, বাড়িতে অনেক বয়স্ক মুরব্বী মানুষ থাকেন যারা পানি চেক করতে পারেন না ঠিক মতো। আবার অনেক সময় আছে যারা পানি চেক করতে ভুলে যান। মূলত ব্যাটারিটা নষ্টই হয় পানি চেক করার কারণে, পানি চেক করতে ভুলে যান, সেই কারণে পানিটা শুকিয়ে যায়, ব্যাটারিটা খারাপ হয়ে যায়। তো তাদের কথা চিন্তা করে আমরা মূলত লিথিয়াম ব্যাটারি নিয়ে এসেছি এবং কুমিল্লাতে সর্বপ্রথম শুধু আমরা বন্ধু ব্যাটারি আপনাদের জন্য নিয়ে এসেছি লিথিয়াম ব্যাটারি, যেখানে আপনারা এরকম একটি ব্যাটারি পাবেন যেখানে আপনাদের কোনো পানি চেক করতে হবে না। দেখেন এখানে পানি চেক করার কোনো সিস্টেম নাই। এই যে পজিটিভ টার্মিনাল, এই যে নেগেটিভ টার্মিনাল দেখতে পাচ্ছেন, এখানে পানি চেক করার কোনো ঝামেলা নাই। এটা 3 বছরের ওয়ারেন্টি পাবেন আমাদের থেকে, আর অন্তত 6 থেকে 7 বছর যাবে এই একটা ব্যাটারি। 5000 লাইফ সাইকেলের, 5000 লাইফ সাইকেল বলতে একটা ব্যাটারি ফুললি চার্জ এবং ফুললি ডিসচার্জ হওয়ার জন্য যে সময়টা সেটা হচ্ছে 5000 লাইফ সাইকেল। আর এটা হচ্ছে 24 ভোল্টের 100 এম্পিয়ার, কারণ কাস্টমার যিনি কিনেছেন আমাদের থেকে এই ব্যাটারিটা অর্ডার করেছেন, ওনার মূলত আগে দুইটা ব্যাটারি ছিল, উনি এখন দুইটা ব্যাটারির জায়গায় এখন উনি একটা ব্যাটারি ইউজ করবেন যেটা 24 ভোল্ট 100 এম্পিয়ার। সো এখন থেকে ওনারা দুইটা ব্যাটারি মেনটেন করার কোনো ঝামেলা নাই, এখন থেকে উনি একটা ব্যাটারিতেই উনি দুইটা ব্যাটারি কাজ করতে পারবেন এবং এই ব্যাটারিগুলো 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের থেকে। সো সম্মানিত গ্রাহক যারা আমাদের কুমিল্লা এরিয়াতে আছেন বা কুমিল্লার বাইরে যারা আছেন, যারা লিথিয়াম ব্যাটারি কিনতে যাচ্ছেন ips এর জন্য অথবা হাইব্রিড সোলার ips এর জন্য, তারা চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারেন ফোনে অথবা আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করে 01717-269634 এই নাম্বারে নক করলে আপনারা আমাদের থেকে লিথিয়াম ব্যাটারি সহ আমাদের হ্যামকো, রহিম আফরোজ, আমাদের যত প্রকার ব্র্যান্ড আছে আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। ধন্যবাদ। সো আজ এই পর্যন্তই, আশা করছি সামনের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু।